নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মকর রাশি, অর্থাৎ কিনা মকর রাশির জাতক জাতিকাদের আগামী এপ্রিল মাসটা কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিশদে আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মকরের মূলত তৃতীয় স্থানে সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহী যোগ, অর্থাৎ কিনা শুক্র, রবি, বুধ, শনি এবং সেই সঙ্গে রাহুর একটা জুতি, যার ফলে কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে যোগাযোগ বাড়বে, অর্থাৎ কিনা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা এই সময়ে বাড়বে। একই সঙ্গে যারা অনলাইনে আর্থিক লেনদেন মূলত করছেন এদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সতর্কতা সেইটা কিন্তু এই সময়ে গ্রহণ করতে হবে, অর্থাৎ কিনা ফাইন্যান্সিয়াল যে কোনো লেনদেনের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক হতে হবে। ভাই বা বোনের শরীর নিয়ে এই সময় একটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে, অথবা ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধের সৃষ্টি সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব লোনের প্রাপ্তি হতে, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে লোনের জন্য অপেক্ষা করছিলেন এদের ক্ষেত্রে কিন্তু অপেক্ষার অবসান সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয় এবং সেই লোন কিন্তু স্যাংশন হতে আমরা লক্ষ্য করব। এই সময়ে কর্মক্ষেত্রে স্বল্প দূরত্বে হলেও একটা ট্রান্সফার অথবা স্বল্প দূরত্বের মধ্যে ভ্রমণ সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যে কোনো সম্পর্কে জড়ানোর আগে ভেবে আপনারা কিন্তু সম্পর্কের মধ্যে জড়াবেন, না হলে কিন্তু এই সময়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু এই সময় কিন্তু খুব একটা শুভ নয়, অর্থাৎ শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে আপনারা হঠাৎ করে বিগ অ্যামাউন্ট ইনভেস্ট করা থেকে বিরত থাকুন, বরং সেই অ্যামাউন্টকে আপনারা ভেঙে নিয়ে বিভিন্ন শেয়ারে ইনভেস্ট করলেন সেইটা কিন্তু যথেষ্ট বুদ্ধিমানের কাজ হবে। যারা বিভিন্ন কন্ট্রাকচুয়াল কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু কর্মের স্থায়িত্ব সেইটা কিন্তু এই সময়ে কিছুটা নষ্ট হতে পারে।
সেই সঙ্গে আরো একটা বিষয় আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে বৃহস্পতি এবং শুক্রের একটা ক্ষেত্র বিনিময় সেইটা কিন্তু হয়েছে, অর্থাৎ ফিফথ হাউসের সঙ্গে থার্ড হাউসের একটা যে ক্ষেত্র বিনিময় সেইটা কিন্তু এই সময়ে হয়েছে, যার ফলে এই সময়ে কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। অর্থাৎ যাদের সন্তান রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে তো ভালো হবেই, সেই সঙ্গে যাদের সন্তান এই সময়ে যে কোনো এক্সামে বসবেন সেই এক্সামের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো হবে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচরকে আমাদেরকে বিশ্লেষণ করতে হয়, না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা আসবেই আসবে। ধরুন আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন, এখন সেই সময়ে গ্রহের অবস্থান সেটা যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় লস সেটা যেমন হবে, একই সঙ্গে সেই সময়ে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আপনাদের মধ্যে থাকবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে গ্রহের অবস্থান সাপোর্ট সেই সময়ে করছে কিনা। এখন বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সমস্ত গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। আপনাদের তৃতীয় স্থানের ওপরে পঞ্চগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ কিনা শুক্র, বুধ, রাহু, রবি, শনির একটা জুতি সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। এই যোগটা মূলত 30 বছর পর কিন্তু সৃষ্টি হচ্ছে এবং একই সঙ্গে কিন্তু মকরের ক্ষেত্রে যথেষ্ট সুখবর যেটা সেটা হচ্ছে সাড়ে সাতির অবসান হচ্ছে, যার ফলে আর্থিক দিক এই সময়ে যথেষ্ট শুভ হবে, কথা কিন্তু বলাই যায়। অর্থাৎ বিশেষ করে 2.5 বছর ধরে সঞ্চিত অর্থের যে ব্যয় হচ্ছিল, আর্থিক দিক থেকে একটা চাপের মধ্যে ছিলেন মকরের জাতক জাতিকারা, এবারে কিন্তু সেই জায়গাটা অনেকাংশে ভালো হবে। সেই সঙ্গে এই সময়ে পরিবার এবং সেই সঙ্গে মূলত কুটুম্বকুলের মধ্যে একটা গ্রহণযোগ্যতা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা লিটিগেশনের মধ্যে দীর্ঘদিন ধরে জড়িয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে সেই জায়গাটা যথেষ্ট ভালো হবে। আলোচনার মাধ্যমে একটা স্থায়ী সমাধান সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যোগাযোগ এই সময়ে বাড়বে অবশ্যই। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে জনপ্রিয়তা সেইটা কিন্তু বাড়বে। একই সঙ্গে এই সময়ে চ্যানেল কিন্তু আপনাদের মনিটাইজেশন হতেও আমরা লক্ষ্য করব। যদিও তৃতীয় স্থান রাহু সংযুক্ত, যার ফলে এই সময়ে অনলাইনে লেনদেন এইটা কিন্তু যথেষ্ট সতর্কতার সঙ্গে আপনাদেরকে করতে হবে। যে কোনো অচেনা লিঙ্ক অথবা ওটিপি শেয়ার করা থেকে এই সময় বিরত থাকুন। সেই সঙ্গে তৃতীয় স্থান নির্দেশ করে আমাদের হাত, অর্থাৎ হাতে হঠাৎ করে আঘাত লাগা অথবা হাত থেকে যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আপনার মাটিতে পড়ে গেল, ভেঙে গেল, অর্থের ব্যয় হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে শত্রুতায় জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু শত্রুতার অবসান সেইটা দেখব আমরা। একই সঙ্গে কিন্তু আপনার গুরুত্ব সেইটা কিন্তু বাড়বে। লোনের প্রাপ্তি হবে এই সময়, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে লোনের জন্য ঘুরছিলেন সেই লোন এই সময়ে কিন্তু স্যাংশন হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু এই সময়ে বুধ নিচস্থ, রাহু সংযুক্ত, সুতরাং এই সময়ে কিন্তু অধিক লোন আপনার সমস্যার কারণ হয়ে উঠতে পারে। সুতরাং এই সময়ে প্রয়োজন বুঝে আপনারা লোন নিন। যে কোনো নতুন সম্পর্কে জড়ানোর আগে অবশ্যই আপনারা সম্পর্কটি সম্পর্কে অবগত হন, অর্থাৎ কিনা অবশ্যই আপনারা ভেবে চিনতে সেই সম্পর্কে জড়াবেন, না হলে কিন্তু এই সময়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। একই সঙ্গে এই সময় কিন্তু প্রেমের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এই সময়ে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং সম্পর্কের মধ্যে সৃষ্টি হলেও সেটা সাময়িক সময়ের জন্য। ওভারঅল এই সময়ে কিন্তু মূলত প্রেমের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে ভাই বা বোনের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে, অথবা ভাই বা বোনের সঙ্গে এই সময়ে কিছুটা মত বিরোধের সৃষ্টি হতেও আমরা কিন্তু দেখব। একই সঙ্গে এই সময়ে কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ। এই সময়ে হওয়া যে কোনো এক্সামে রেজাল্ট কিন্তু এই সময় ভালো হবে। যারা দীর্ঘদিন ধরে দীক্ষা নেবেন ভাবছিলেন অথচ গুরুর সন্ধান আপনারা পাচ্ছিলেন না, এবারে কিন্তু সেই জায়গাটা অনেকটা পজিটিভ হবে। সেই সঙ্গে 14th of এপ্রিলের পর অবশ্যই কিন্তু আপনাদের প্রপার্টি সম্পর্কিত বিষয় নিয়ে কিছুটা মানসিক অস্থিরতা সৃষ্টি হতে পারে, অথবা মায়ের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তার এই সময়ে সৃষ্টি হতে পারে, পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতেও কিন্তু আমরা এই সময় দেখব, অথবা পিতা অথবা পিতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধের সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। কর্মক্ষেত্রে চাপ, সেইটা কিন্তু এই সময় বাড়বে। কর্মক্ষেত্রে নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়লেন অথবা কর্মক্ষেত্রে আপনাকে ইউজ করা হলো, অথবা কর্মের কারণে স্বল্প দূরত্বে ভ্রমণ বা ট্রান্সফার, সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। যদিও আগেই আমি কিন্তু বলেছি নতুন কোনো সম্পর্কে জড়ানোর আগে ভেবে চিন্তে এগোবেন, না হলে কিন্তু বেশ কিছুটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তরাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে বেশ কিছুটা ক্লান্তি ভাব সেইটা কিন্তু আপনাকে গ্রাস করতে পারে। প্রপার্টি সম্পর্কিত সমস্যার মীমাংসা সেইটা কিন্তু আপনাদের হবে। ভাই বা বোনের সঙ্গে কিছুটা মত বিরোধ অথবা ভাই বা বোনের শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি, সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। মানসিক চঞ্চলতা সেইটা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। হঠকারী সিদ্ধান্ত এই সময় বর্জন আপনারা করুন। ব্যবসার কারণে যারা বাইরে যাবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঋণের প্রাপ্তি হবে এই সময়। এই সময়ে হঠাৎ করে শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। স্থাবর সম্পত্তি নিয়ে অহেতুক বেশ কিছু বাগবিতণ্ডার সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে হতে পারে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো আপনাদের তৃতীয় স্থানে পঞ্চগ্রহী যোগ।
যার ফলে কিন্তু মজার যে বিষয় সেইটা আমরা দেখব যেটা, সেটা হলো সমস্ত গ্রহই কিন্তু রাহুর আন্ডারে থাকবে। সুতরাং এই সময়ে ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু আপনারা বাড়িতে রাখবেন না। সেই সঙ্গে জলের পাইপে লিকেজ থাকলে সারিয়ে ফেলুন। শ্বেত চন্দনের ব্যবহার এই সময় আপনারা বৃদ্ধি করুন, অর্থাৎ এই সময়ে শ্বেত চন্দন আপনারা ফোঁটা হিসাবে গলায় অথবা কপালে ইউজ আপনারা করতে পারেন, অথবা যে কোনো কর্মে যাওয়ার সময় শ্বেত চন্দনের এক টুকরো কাঠ আপনারা সঙ্গে রেখে দিন। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে, বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র এই সময়ে অবশ্যই আপনারা মোবাইলে চালিয়ে শুনুন অথবা পাঠ করুন। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে সমস্ত যোগ সৃষ্টি হচ্ছে কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে, অর্থাৎ এই সময় গুরুজনদের সম্মান দিন। বৃহস্পতিবারের দিন স্নানের জলে অল্প একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মা তারার গায়ত্রী মন্ত্র 21 বার আপনারা পাঠ করুন, বিশেষ উপযোগী আপনাদের ক্ষেত্রে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।